কাব্যের কথা বাঁধা পড়ে যথা ছন্দের বাঁধনে, পরাণে তোমায় ধরিয়া রাখিব সেই মতো সাধনে। কাঁপায়ে আমার হৃদয়ের সীমা বাজিবে তোমার অসীম মহিমা, চিরবিচিত্র আনন্দরূপে ধরা দিবে জীবনে। কাব্যের কথা বাঁধা পড়ে যথা ছন্দের বাঁধনে, আমার তুচ্ছ দিনের কর্মে তুমি দিবে গরিমা, আমার তনুর অণুতে অণুতে রবে তব প্রতিমা। সকল প্রেমের স্নেহের মাঝারে আসন সঁপিব হৃদয় রাজারে, অসীম তোমার ভুবনে রহিয়া রবে মম ভবনে। কাব্যের কথা বাধা রহে যথা ছন্দের বাঁধনে, কাব্যের কথা বাঁধা রহে যথা ছন্দের বাঁধনে।